যে তোমাকে কাঁদিয়েছে তাকে কাঁদিও না, তাকে কষ্ট দিও না, বরং তাকেই তুমি সুখে রাখার চেষ্টা করো। যে তোমার মূল্য বোঝেনি তাকে অবহেলা করো না, তাকে অভিশাপ দিও না, কারণ সময় তোমারও একদিন আসবে, সেদিন তুমি মিষ্টি করে তাকে বুঝিয়ে দিও কতটা কষ্ট সে তোমাকে দিয়েছে। আর সে তার ভুল বুঝতে পেরে একদিন নিজেই তোমার কাছে ক্ষমা প্রার্থনা করবে এবং নিজেই কাঁদবে। কিছু জিনিস জীবন থেকে এমনভাবে হারিয়ে যায়, শুধু চিন্তা রয়ে যায়, কিন্তু ফিরে পাওয়া যায় না। মায়া এমন একটা নেশা যা মানুষকে বেঁচে থাকতেই মৃত্যুর স্বাদ বুঝিয়ে দেয়। কাছের বন্ধু একমাত্র সেই হয় যে তোমার হাসির পিছনের কান্নার কারণগুলো খোঁজার চেষ্টা করে। যারা আমাকে আঘাত দিয়েছে তাদের কাছে আজ আমি সত্যি অনেক কৃতজ্ঞ, কারণ তারাই আমাকে জীবনের বাস্তবতাটা শিখিয়েছে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একজন আগুন হলেও অন্যজনকে বরফের মতো ঠান্ডা হতে হয়, তা না হলে সম্পর্ক কখনো কোনো দিনও টিকে থাকে না। কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হলো তার সাথে কথা বলা বন্ধ করে দেওয়া। বাস্তবতা হলো খারাপ কেউ জন্মগতভাবে হয় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের বেইমানি এবং স্বার্থপরতার কারণেই মানুষ খারাপ হতে বাধ্য হয়। খুব কষ্ট হয় তখন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করেও তার বিশ্বাস অর্জন করতে পারি না, আর সময় মতো সেই মানুষগুলোই বুঝিয়ে দেয় যে আমি সত্যি অন্ধ ছিলাম। জীবনে কাউকে পাওয়ার জন্য কখনো কান্না করো না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনো তোমার চোখে জল আসতে দেবে না। সম্পর্ক বাঁচানোর দায়িত্ব যদি একার হয় তবে সেই সম্পর্ক না রাখাটাই ভালো। বাস্তবতা হলো মানুষকে তুমি যতই ভালোবাসবে মানুষের প্রতি যতই আন্তরিকতা দেখাবে, মানুষ ততই তোমাকে ছোট করে দেখবে। আর তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে তোমার কথা তার কাছে প্রচণ্ডভাবেই বিরক্ত লাগবে। সময়ের সাথে সাথে আপন মানুষগুলো ঘড়ির কাঁটার মতো বদলে যায়, এটাই চরম বাস্তবতা। যে পাখি উড়ে যেতে চায় তাকে খাঁচায় বন্দি করে রাখলেও তোমার আনুগত্য কখনো স্বীকার করবে না। তাকে আনুগত্য স্বীকার করানো বড় দায়। শরীরের প্রতি লোভ নয়, বরং সারা জীবন একসাথে থাকার লোভ এবং প্রবল ইচ্ছাটাই হলো প্রকৃত ভালোবাসা। খুব কষ্ট হয় যখন বারবার একতরফাভাবে ভালোবাসা উপস্থাপন করি আর অপর প্রান্তের মানুষটা ভালোবাসি বা ভালোবাসি না কোনোটাই বলে না। একটা কথা মনে রেখো, কারো খারাপ সময়ে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারো খারাপ হোক সেটা আমি কখনোই কামনা করি না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পরিবর্তন হয়ে যায় তাহলে বুঝে নিও সেই সম্পর্কে ভালোবাসা নয়, শুধুমাত্র স্বার্থ আর প্রয়োজন ছিল। মনে রেখো, জলে না নামলে যেমন কখনো বই পড়ে সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় যদি না আসে তাহলে মানুষ এবং বাস্তবতা বোঝা যায় না। ভালোবাসা খুঁজতে হয় না, যদি তোমার জন্য কেউ থাকে তাহলে ঠিক সময়ে তোমার কাছেই আসবে। কিছু মিথ্যে অভিনয়ের ফাঁদে কিছু নিষ্পাপ হৃদয় আজও নীরবে কাঁদে। কাউকে দূর থেকে ভালোবাসা হলো অনেক অনেক ধৈর্য এবং পবিত্রতার ভালোবাসা। তুমি ভালো থাকো অন্যের ভালোবাসায় প্রিয়তমা, আমি না হয় ভালো থাকবো তোমার ভালো থাকায়। আমি প্রচণ্ড ডিপ্রেশনে থাকি, তবুও তোমাকে বুঝতে দেই না, কারণ আমার অসহায়ত্ব বোধ তুমি কখনো বোঝনি, তুমি শুধু স্বার্থটাই দেখেছ।
ভালোবাসা তো সেটাকেই বলা হয় যেখানে সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস সবই থাকে। মানুষকে কষ্ট দিয়ে আঘাত করো না, ভালোবাসা দিয়ে আঘাত করো, দেখবে সেই মানুষ তোমাকে সারা জীবন আগলে রাখবে। সে জানে আমি ভালো আছি, তাই তো তার এই ভুল ধারণাটা আমি কখনো মিথ্যা প্রমাণ করার চেষ্টা করি না, কারণ আমি জানি আমি কতটা ভালো এবং কতটা সুখে আছি। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে যে মানুষ তোমাকে চায় তুমি তাকেই গুরুত্ব দাও, তাহলে জীবনে সুখী হতে পারবে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু এ জগতে কিছু মানুষ বদলে যায় মুহূর্তের মধ্যে। আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও, আমি চেয়েছি তুমি সুখী হও, তাই তো কখনো অভিযোগ করিনি। অকারণে চলে গেছো বলে কখনো অভিযোগ করবও না। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, কারণ ভালোবাসা মানে সুখের নীড়, আর তার সুখ আমারই সুখ। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা মিথ্যা ভুল ধারণার উপরে। জীবনের প্রথম প্রেমের স্মৃতি কোনোদিন ভুলে থাকা যায় না। দুঃখ পেলে, মন ভেঙে গেলে কখনো জোড়া লাগে না। যে ভালোবাসে এবং কষ্ট পায় সেই মানুষটাই জানে ভালোবেসে কষ্ট পাওয়ার যন্ত্রণাটা কেমন। আর সে যখন নীরব হয়ে যায়, হয়তো অনেকেই বলে এত নীরব কেন, কিন্তু নীরবতার পেছনের কারণটা সবার সামনে আসে না। আমি জানি আমি তোমাকে খুব বেশি বিরক্ত করি, খুব বেশি কষ্ট দেই, আর সেজন্যই তুমি আজ অনেক দূরে। কিন্তু যেদিন তুমি সব থেকে বেশি কষ্ট পাবে, যেদিন তোমাকে কষ্ট দিতে আমি আর থাকবো না, সেদিন তোমারও কষ্ট হবে। পৃথিবীতে কেউ এত ভাগ্যবান নয় যে মানুষকে অনেক কষ্ট দিয়ে নিজে সুখের পৃথিবী তৈরি করতে পারবে। যদি মনের আকাশে মেঘ জমে, অনেক অশ্রু হয়ে ঝরে পড়ে। যদি ব্যথার আকাশ নীল হয়, তবে কষ্ট সব পাথর হয়। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই অনেক বেশি সুখে থাকতে পারতাম।
ভালোবাসা যে সবসময় কাছ থেকে হবে তা কখনো নয়, কিন্তু অনেক সময় দূর থেকেও অনেক বেশি ভালোবাসা যায়। ভালোবাসাটা যদি হৃদয়ের গভীর থেকে হয়। যদি মানুষের অন্তরে কোনো স্বপ্ন কখনো কোনো কারণে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়, তবে তার দেহের মরণ না হলেও মনের মরণ হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে কষ্টের মুহূর্ত মনে হয় সেটাই, যখন কারো জন্য অধীর আগ্রহে অপেক্ষা করার পরেও সে আর ফিরে আসে না। আজও কেন কাঁদায় তোমার দেয়া স্মৃতিগুলো, ভেঙে দেয় মন অবহেলায়, একা পড়ে থাকে তোমার লেখা চিঠিগুলো, শূন্যতায় দিন যায় হারিয়ে। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যেটা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলেই ভালোবাসার সৃষ্টি। জানি না কতটুকু ভালোবাসি তোমায়, শুধু বলবো আমার ভালোবাসার শেষ নেই। তুমি যদি এর সীমানা খুঁজতে যাও, তুমি নিজেই হারিয়ে যাবে আমার ভালোবাসার অতল গভীরে।